আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশের মিয়ানমার সীমান্তে বিগত কয়েক বছর ধরে যা হচ্ছে, এটা আমাদের সার্বভৌমত্বের একটা প্রশ্ন। কিন্তু আমরা আমাদের সার্বভৌমত্বের ভেতরে তাদের অস্ত্র, গোলা বারুদ, গুলি আমাদের নাগরিকদেরকে আঘাত করছে এবং আশ্রয়ের জন্য কখনো মিয়ানমার সেনাবাহিনীর সদস্য, কখনো মিয়ানমার সীমান্ত রক্ষা বাহিনীর বিজিবি, কখনো আরাকান আর্মি, কখনো রোহিঙ্গা দের আরাকান আর্মি সদস্য, রোহিঙ্গা সদস্য, এই যে আমাদের দেশের ভূখণ্ডের ভেতরে এসে আশ্রয় নেয়, আবার তারা ফিরে যায় নিরাপদে, এগুলো তো আমাদের জন্য একটা মানে সার্বভৌমত্বের জন্য একটা ঝুঁকি বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, গত ১১ তারিখে কী হলো টেকনাফ সীমান্তে, এই যে তাদের গোলাগুলির এক গুলি এসে আমাদের এক ছোট্ট শিশু মেয়ের মাথার মধ্যে বিদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে যদিও মেয়েটি মারা গিয়েছে বলেছে, যাক আলহামদুলিল্লাহ মেয়েটি বেঁচে আছে এবং চট্টগ্রাম মেডিকেল কলেজে সে চিকিৎসাধীন। তবে চিকিৎসক জানিয়েছে তার মাথার ভেতর থেকে গুলিটি বের করা সম্ভব নয়, কারণ ওটি বের করলে তার মৃত্যুর ঝুঁকি আছে। দেখুন, আজকে হচ্ছে ১২ জানুয়ারি, আজকে কি হলো? সেই টেকনাফ সীমান্তেই একজন মৎস্যজীবী আমাদেরই রাষ্ট্রের ভূখণ্ডের ভেতরে তার মৎস্য ঘেরে সেই ঘের চেক করার জন্য বা ওখানে কাজ করতে গিয়েছে, গিয়ে যে মাইন পুঁতে রেখেছে ওখানে, সে মাইনের বিস্ফোরণ ঘটে তার একটা পা জায়গার মধ্যে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাহলে তাদের মধ্যে জাতিগত দ্বন্দ্ব, তাদের ক্ষমতার দ্বন্দ্ব, বিদ্রোহ তাদের, সেটা আমরা কেন পোহাবো? আমাদের নাগরিকরা কেন সেখানে কেউ পা হারাবে, কেউ মাথায় গুলিবিদ্ধ হবে? এর আগেও কিন্তু একাধিকবার ওখানে ও পার থেকে মিয়ানমার থেকে ছোড়া গুলিতে আমাদের নাগরিক হতাহতের ঘটনা ঘটেছে। তো এই বিষয়গুলো আসলে উড়িয়ে দেওয়া ঠিক নয়, বা উড়িয়ে দেওয়ার তো সুযোগ নেই, হালকাভাবে নেওয়ারও সুযোগ নেই। আমাদের রাষ্ট্রকে, রাষ্ট্রের সংশ্লিষ্ট দায়িত্বশীলদের এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে হবে, কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। দেখুন, তারা ওইখানে অস্থিরতা তৈরি করে রেখেছে আমাদের অভ্যন্তরে। এই যে আপনার প্রায় ২ মিলিয়নের কম বেশি রোহিঙ্গা আমাদের বাংলাদেশে যে আশ্রয়ে আছে, এটাও তো আমাদের জন্য, আমাদের একটি জেলার একটি এলাকায় এই পরিমাণ রোহিঙ্গা জনসংখ্যাকে শেল্টার দেওয়া, জাতিসংঘের তত্ত্বাবধানে হোক আর যেভাবে হোক ওই ভূখণ্ড ব্যবহার করতে দেওয়ার যে পরিস্থিতি, মানবিক অবস্থা, ওখানে যারা নাগরিক তাদের অবস্থা একবার চিন্তা করুন। আমার একবার ওই এলাকার একজন চেয়ারম্যান, গফুর চেয়ারম্যান সম্ভবত নাম, ওনার সাথে কথা হয়েছিল। উনি বললেন যে ওনার ইউনিয়নের জনসংখ্যা হচ্ছে 50,000, আর শুধু ওনার একটা ইউনিয়নে 14 লক্ষ রোহিঙ্গা বসবাস করছে। তো উনি আমাকে বললেন যে ভাই, আপনি একবার ভেবে দেখুন যে তারা একটা ছোট ছোট ইটাও যদি নিক্ষেপ করে, আমার 50,000 মানুষের তো অস্তিত্বই থাকবে না। যাই হোক, উনি ফান করে কথাটা বলেছে এবং উনি বলেছে যে আমি আবেদন জানাতে চাই, যদি এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত দেওয়া সম্ভব নাই হয়, বাংলাদেশকে যদি রাখতেই হয়, তাহলে 64 জেলায় ভাগ করে নিয়ে যান, আমাদের উপরে এত লোড আপনারা কেন দিবেন? যাই হোক, প্রসঙ্গ সেটি নয়। প্রসঙ্গ হচ্ছে এই যে রোহিঙ্গাদের হোক, আরাকান আর্মির ওখানে বুদ্ধিস্ট মগ দস্যুরা হোক, মগ হোক, বার্মিজ অন্য কোনো বাসিন্দা নাগরিক বা জাতিসত্তা হোক, আমাদের তো সেটা ম্যাটার করে না ভাই। আমরা তো একটি আলাদা রাষ্ট্র। আমার রাষ্ট্রের আপনি সীমান্তে এসে আপনারা গোলাগুলি যুদ্ধজাত করবেন, আর সেই গুলি এসে আমার দেশের নাগরিক আহত হবে, নিহত হবে। আপনারা আমার সীমান্তে এসে মাইন পুঁতে রেখে যাবেন, সেই মাইন বিস্ফোরণ ঘটে আমাদেরই নাগরিক ক্ষতিগ্রস্ত হবে, হাত পা উড়ে যাবে। এটা কোন ধরনের মস্কারি ভাই? এসব মস্কারি তো করা যাবে না। আমি রাষ্ট্রের প্রতি আকুল আবেদন জানাবো। আমি যেহেতু পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি রোহিঙ্গা ইস্যু এবং মিয়ানমার সীমান্ত নিয়ে কাজ করি, গবেষণা করার চেষ্টা করি, সেই জায়গা থেকে আমি বলতে চাই, আমাদের এই আনসেটেল প্রবলেমটা খুব দ্রুত সেটেল করা দরকার। আমি কিছুদিন আগে একটি আর্টিকেল লিখেছিলাম, যেটি আপনার দৈনিক কালবেলায় প্রকাশ হয়েছে। আমি প্রশ্ন রেখেছিলাম যে আমাদের মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি শান্তিতে নোবেল অর্জন করেছেন এবং বিশ্বের একজন প্রভাবশালী ফেমাস ব্যক্তি, খুবই প্রভাবশালী ব্যক্তি, তিনি আরেকজন প্রভাবশালী ব্যক্তি জাতিসংঘের মহাসচিবকে নিয়ে গত রমজানে আমাদের কক্সবাজারে আপনার রোহিঙ্গাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে ইফতার করেছেন এবং সেখানে উনি বলেছেন, আপনারা পরবর্তী ঈদ আপনাদের দেশের মাটিতে করার প্রস্তুতি নিন। মানে উনি একটা আশ্বস্ত করেছেন জাতিসংঘ মহাসচিবের উপস্থিতিতে যে রোহিঙ্গাদেরকে আগামী ঈদের আগেই তাদের নিজ বসতভিটা, যেটি মিয়ানমারের আরাকান রাজ্যে, যেটি এখন রাখাইন রাজ্য নামে পরিচিত, সেখানে তারা যেতে পারবে। খুবই আশার আলো দেখেছিলাম, আশার সঞ্চার হয়েছিল, কিন্তু এখন বছর তো ঘুরেই গেল, আর ওনার সরকারের মেয়াদি বা আছে কদিন? 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার, ভোট গ্রহণের কথা রয়েছে, নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচনী তফসিল চলছে।
তাহলে এরপরে আর উনি কতদিন থাকতে পারবেন? কিভাবে উনি এর মধ্যেই রমজানের আগেই তাদেরকে সেখানে প্রত্যাবাসনের ব্যবস্থা করবেন আমি জানি না। বরং আমি প্রশ্ন রেখেছিলাম, তিনি কি এখানে ব্যর্থ হবেন? আমার তো আমি আমি আশা রাখতে চাই তিনি সফল হোক। তিনি জাতিসংঘ মহাসচিবকে নিয়ে কথা দিয়েছেন, কথা বলেছেন, কিন্তু মাঠের পরিস্থিতি, গবেষণা তো ভিন্ন কথা বলছে। আমি তো ওনার সফল হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। উনি কিভাবে সফল হবেন, যেখানে যেই ভূখণ্ড থেকে তারা বিতাড়িত হয়ে আমাদের দেশে এসছে, সেই মিয়ানমার এখন মিয়ানমারের রাষ্ট্রের হাতেই নেই। মানে জান্তা, ওখানে তো সামরিক জান্তা সরকার, ওই জান্তার হাতে এখন মিয়ানমারের রাখাইন বা আরাকান রাজ্যের আপনার কি বলে এটা নিয়ন্ত্রণ নেই। 90% এলাকার নিয়ন্ত্রণ আরাকান আর্মির। আরাকান আর্মি যারা ওখানকার বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বী একটি জাতিগত গোষ্ঠী, তারাও সেখানে স্বাধীনতার জন্য দীর্ঘ বছর ধরে লড়াই করছে। বিশেষ করে 2009 সালে বোধহয় তাদের এস্টাবলিশমেন্ট হয়েছে। কিন্তু আরাকান মিয়ানমারের সরকার, জান্তা সরকার তাদের ফাঁদে পা দিয়ে তাদেরকে দিয়ে জান্তা সরকারের বাহিনী এবং আরাকান আর্মি যারা করেছে তাদেরকে ব্যবহার করে এই রাখাইন থেকে, আরাকান থেকে রোহিঙ্গাদের উচ্ছেদ প্রক্রিয়াটি চালিয়েছে। দেখুন নিজের খোঁড়া গর্তে কিভাবে পড়েছে মিয়ানমার জান্তা সরকার। তাদের খোঁড়া গর্তে তারা পড়ে গিয়েছে। যখন রোহিঙ্গাদেরকে ওখান থেকে বিতাড়িত করা হয়েছে, তখন আরাকান আর্মি নামে আপনার এই যে বৌদ্ধিস্ট যারা ওখানে আছে জাতিগতভাবে ধর্মীয় জাতি মানে সত্তা একই ধর্মের, তারা বৌদ্ধ ধর্মের মগ, তারা কি করেছে ওখানে আরাকান আর্মির করে আপনার জান্তা সরকারের সাথে তারা ফাইট দিয়েছে, দিয়ে 90% এলাকা তাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আরাকান ওই অঞ্চলে যে সেনাবাহিনী এবং সীমান্তরক্ষী বিজিপি, বর্ডার গার্ড পুলিশ মিয়ানমারের, তাদের আক্রমণে এমন নাস্তানাবুদ হয়েছে যে 2024 সালে 264 জন সীমান্ত পার হয়ে বাংলাদেশে বিজিবির হাতে মানে ধরা দিয়ে তারা কোনো মতে নিজেদের প্রাণ বাঁচিয়েছে। দেখুন আরাকান থেকে বা রাখাইন থেকে রোহিঙ্গাদের তাড়াতে গিয়ে তারা কি পরিস্থিতির মধ্যে পড়েছে। আজকে সেখানে তাদের সরকারের, সরকারি বাহিনীর, আর্মির কারোই নিয়ন্ত্রণ নেই।
এখন রোহিঙ্গারা দীর্ঘ বছর ধরে বাংলাদেশে আশ্রয়ে থাকতে থাকতে তারাও আসলে হাঁপিয়ে উঠেছে। তাদের মধ্য থেকে কিছু লোকজন বিদ্রোহী সংগঠন তৈরি করেছে। তারাও তাদের ওখানে মিয়ানমারের রাষ্ট্রীয় বাহিনীর সাথে বিভিন্ন সময় তারা যুদ্ধ করেছে। এখন আরাকান আর্মির সাথে তাদের যুদ্ধ হচ্ছে। দফায় দফায় তাদের এই যুদ্ধ সীমান্তকে রণক্ষেত্র করেছে এবং আমাদেরকে শঙ্কিত করেছে। আমাদের নাগরিকদের ঘুম কেড়ে নিয়েছে, নিরাপত্তা কেড়ে নিয়েছে। রাষ্ট্রকে আন্তর্জাতিক পরিমণ্ডলে গিয়ে দ্রুত এর পদক্ষেপ নিয়ে এর সমস্যার সমাধান করা দরকার। যদি এর মধ্য দিয়ে একটি দুর্ভাগা জাতি রোহিঙ্গা, যাদেরকে আমি দুর্ভাগা জাতি বলি, এই জাতিটাও যদি তাদের অধিকার ফিরে পায়, তাহলে আমাদের ভালো লাগবে। তারা অধিকার পেল কি পেল না, তার চেয়ে বড় কথা হলো আমার অধিকার যেন ক্ষুণ্ণ না হয়, আমার নাগরিক অধিকার যেন বিঘ্নিত না হয়। এটি দেখার জন্য রাষ্ট্র এবং সংশ্লিষ্ট সকলের দায়িত্ব রয়েছে, সকলকেই এটি নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে যারা আমাকে শুনছেন।